Hi friends, good morning, welcome to new vlog. অনেক উজান এখানে ঘুম থেকে।
তুমি বুঝে দিল
এবার তোমরা বলো, ওঠো বলো। আর এই দেখো এখানে রয়েছে, ওরা পড়াশুনো করছিল, পড়তে পড়তে মা কালকে তো মারা এসছে। ঠাকুমা কি দিয়েছে এগুলো?
আজ এগুলো নিয়ে
কি এগুলো গজা? ছোট ছোট গজা?
এখানে কি আছে?
ও বাবা, ওইখানে তো অনেক খাবার আছে, অনেক খাবার আছে।
বাবা বাবা আমাকে বাবা দিয়েছে, বাবা দিয়েছে আমাকে।
লালিপপ আছে, কত খাবার আছে। বাবা কি আছে? বাবা দেয়নি বাবা, ওগুলো দাদা দিয়েছে।
না, ঠাকুমা দিয়ে।
হ্যাঁ, ঠাকুমার দাদা এনেছে। এগুলো কেমন খেতে? কই আমাকে এটা দাও দেখি, আমি খেয়ে দেখি। দাও, কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ লাগছে তো বাবা।
হুম, টেস্টি। খাও খাও খাও। Thank you.
দুমনি ওদের দুমনি।
হ্যাঁ,
হুম।
পড়ো পড়ো। আর এখানে চা হয়ে গেছে, এই যে আমাদের চা কমপ্লিট।
হুম।
আর অনেক ওজনের দুধ হয়ে গেছে। ও তো চা করে নিয়ে ঘরে চলে এসছে, আর আমি এখানে একটা রুটি খাচ্ছি। এই যে রুটি আর আলু ভাজা।
এ মা,
ফোকাস নিচ্ছে না, কম দামি ফোন তো গায়ে, সেই জন্য ফোকাস নিচ্ছে না।
হ্যাঁ,
ও বেশি দামি ফোন ইউজ করে, একদম এরকম ধরবে ফোকাস সঙ্গে সঙ্গে। ওয়ান প্লাস আর কোথায় আমাদের এই আতিপাতি চায়না কোম্পানি।
হ্যাঁ,
আর এখানে দেখো চা করে নিয়ে চলে এসেছে, অনেক ওজন দুধ খেতে বসে গেছে।
ওদিকে তাকিয়ে বলে দিয়েছো সবাইকে কেমন আছো, জিজ্ঞেস করেছো?
তোমার তো ভালো আছো?
জিজ্ঞেস করেছো? জিজ্ঞেস করেছো?
আমার ভালো।
জিজ্ঞেস করো।
তোমার তো ভালো আছো?
হুম, তুমি আজকে কি করেছো?
আমার ভালো।
তুই বিছানায় কি করেছিস?
একটু
উজান আজকে বিছানায় হিসু করে দিয়েছে।
হিতু হিতু করলে হিতু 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 হিতু,
ঠিক আছে চলো, তোমরা দুধটা খেয়ে নাও, নাহলে দুধ ঠান্ডা হয়ে যাবে। আর আমরাও চাটা খেয়ে নিই, নাহলে চাটাও ঠান্ডা হয়ে যাবে।
বাই বাই করে দাও।
বাই
দেখো এখানে এখন অনেক ওজনের তরকারি হবে, মাছের ঝোল, কাঁকরোল, কুমড়ো,
ছোট বলে সবসময় হুড়কে নেয় ওদের।
কাঁকরোল, কুমড়ো, পটল, আলু দিবি তো?
হুম,
ওরা খেয়ে নেবে উচ্ছে দিলে।
না উচ্ছে খেতে পারে
উচ্ছে তিতো বেশি খেতে পারে না, কাঁকরোল টাকরোল খেতে পারে।
অল্প করে
উচ্ছে আর আলু সেদ্ধ মাখিয়ে দিলে মনে হয় খেতে পারে, খায় না?
খায় না।
খায়,
ছোটবেলায় খেত, খায় না আর।
বাবা বড় হচ্ছে মানে টেস্ট বুঝে গেছে।
হ্যাঁ, এখন টেস্ট হয়ে যাবে। বাট রান্না টেস্ট না হলে বলে দেয় যে রান্না ভালো হয়নি।
ডাইরেক্ট ডাইরেক্ট দেখে বলে দেবে নিম পাতা খাইনি, তিতো খাইনি।
বাবা
বগলে টগলে ওই নিম ফুল ভাজাটা খায়।
চলো এগুলো কেটে নিই আস্তে আস্তে, তারপরে শেয়ার করছি। তো এখানে অনেক জনের তরকারি তো তখনও কাটছিল, কুমড়োটা কাটা বাকি ছিল, ঘরে দুষ্টুমি করছিল বলে আমি চলে গেছিলাম। এখানে অনেক জনের তরকারি কাটাও কমপ্লিট, এখানে ওদের রান্নাটাও বসে গেছে। কুমড়ো, পটল, কাঁকরোল, কালো জিরে দিয়ে হালকা পাতলা মাছের ঝোল আর রুই মাছ। মাছটা মনে হয় মা ভেজে রেখেছিল। এই যে এই দুবেলার মাছ চার পিস। এখন এখানে ওদের রান্না করছে। এই দেখো একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। চলো এগুলো আস্তে আস্তে করে নিই। আর এখানে কিছু বাসন হয়ে গেছে, কিছু না অনেকই বাসন আছে, সেগুলো একটু ধুতে হবে। তো আস্তে আস্তে বাসনগুলো মেজে নিই। কাপই বেশি, অনেক কাপ সিঙ্কের মধ্যে। চলো ওগুলো মেজে নিই। তো এখানে অনেক জনের তরকারিটা ফুটছে, আর এখানে যত বাসন ছিল সব মাজা কমপ্লিট, এগুলো ধোবে। ধোয়া হয়ে গেলে অনেক জনের তরকারিটা ফুটে গেলে অনেক জনের স্নানটা করিয়ে দেবো। অনেকটাই বাসন ছিল, ওগুলো সব মেজে নিয়েছে এখানে দাঁড়িয়ে। এখানে এমনি কাজ করতেও অসুবিধা হয়, কারণ এই হাইটটা অনেকটা নিচু, মার হাইটে করা তো যারা লম্বা তাদের একটু কষ্ট হয়। আর এখানে আজকে আমাদের রান্না হয়েছে, লাস্ট থেকে দেখাচ্ছি, মাছের ঝোল আছে, এক মিনিট, মাছের ঝোল আছে এখানে, রুই মাছের, এটা আছে নিম বেগুন ভাজা, আর এটা একটা কি আছে, ও মাছের মাথা টাটা দিয়ে ধুদুল টুদুল দিয়ে মনে হয় একটা তরকারি। ব্যাস, আজকে আর কিছু নাই। ওটা অনেক জনের তরকারি রেডি হচ্ছে, হয়ে এসছে প্রায়। আর এই কলটা দেখো লাগানো হয়ে গেছে, কলটা অনলাইন কেনা হয়েছিল, এতদিন ফিটিংস করা হয়নি, মানে যে মিস্ত্রি আসবে আসবে আসেনি, আজকে সকালেই এসে ফিটিংস করে দিয়েছে। বেশ ভালো, মানে ফ্লেক্সিবল তো, উপরে নামানো আপ ডাউন করা যায়। তো অনেক বাসন ছিল, সবই ধুয়ে নিয়েছিল। আর অনেকজন ঘরে বেবি দেখছে। তো চলো এখানে অনেকজনের তরকারিটা নামিয়ে নিই, কারণ কাজগুলো করে নিই, আমি ততক্ষণ অনেকজনকে স্নান করিয়ে দিই। ওদের জন্য কি তরকারি হয়েছে সেটা তো তোমাদেরকে দেখানো হয়েছিল। দেখো তরকারিটা কি সুন্দর লাগছে দেখতে এবং টেস্টও হয়, কারণ ওরা টেস্টি ছাড়া খায় না, অন্য কেউ রান্না করে দিলে খারাপ হলে বলেই দেয় মুখের উপর যে তোমার খাওয়া রান্না ভালো হয়নি, খারাপ। একদম পাতলা হালকা পাতলা ঝোল, সবজি আছে, কাঁকরোল, কুমড়ো, আলু তোমাদের তো শেয়ার করেইছি। আর অনেকজন স্নান টান করে মাথা আঁচড়ে দিয়েছিল, ও গুড বয়দের মতো বেবি দেখছিল, কি সুন্দর হেসে দিল।
ফেলে দাও আবার, আমার হাতে দাও, মান দাও,
আমার গালে দিয়ে দে, ফেলতে হবে না, আমাকে দিয়ে যা, দে আমাকে দে, দে ফেলে দে। ওটা লালিপপ খাচ্ছিল, সেটা ফেলে দিতে যাচ্ছে।
তাড়াতাড়ি আয়।
আসো বসে খেয়ে নাও।
ব্যাস ব্যাস। হুম, না ওদিকে সরে আস। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
হুম
এনে কেমন হয়েছে বল, আগে খা। কেমন হয়েছে? আবার ওদিকে আমি বসেছি, বলেছি যে খেয়ে নাও, খেয়ে নিয়ে খেলা করবে, খেয়ে নিয়ে ফোন দেখবে, খেয়ে নিয়ে খেলা করবে।
তোর অরেঞ্জ গাড়ি তুই পাসনি তো? কোথায় ফেলেছিস?
খাটের তলায় ঢুকে গেছে, আমি বের করে দেবো। হ্যাঁ এখন থাক। নাও দেখো, তাড়াতাড়ি নাও।
আর এই দেখো অনেক লালিপপ খাচ্ছিল, সেখান থেকে অল্প একটু বেঁচেছে, আমি সেটা খেয়ে নিয়েছি, আর সেটা ফেলে দিতে হবে।
কেমন হলো? তাড়াতাড়ি হাম হাম করে খেয়ে নাও। দেখি এদিকে। হুম, মাম দেবো তো।
তাড়াতাড়ি খেয়ে নাও, আমি এখন লালিপপ খাচ্ছি গাইস, অনেকের বেঁচে যাওয়াটা। আমার অ্যালপেনলিবির যে পিঙ্ক সাদাটা রয়েছে ওটা আমি এখনও মাঝে মাঝে কিনে খাই।
এ নাও মাছ নাও। কে মাছ নেবে? মাছ মাছ শেষ করো। এনে মাছ নে। ভাই কিন্তু খাওয়া হয়ে গেছে ভাই।
সেদিনকারের পুচকে দুটো কত বড় হয়ে গেছে দেখো। আর অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়েছে, অবশ্যই আগের ভ্লগটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না।
নে নে, এদিকে ঘোর, আমি নাহলে দেখতে পাচ্ছি না।
আর কেমন লাগছে অবশ্যই জানাও। চলো ওরা ভাত খেয়ে নিক, ভাত খেয়ে নিলে আমরাও খাবো, খেয়ে তারপর ওদেরকে ওই বাড়ি নিয়ে যাবো, কারণ হচ্ছে একটু লাইভ করতে হবে। আবার আমরা কোনো দিন ইউটিউবে লাইভ বা ওই ব্যবসা সংক্রান্ত ভিডিও ছাড়িনি, কোনো দিন সময় হলে অবশ্যই দেখাবো তোমাদের। তোমরা সবসময় শোনো, অনেকে ফেসবুকে মেসেজ করেছো কদিন যে অনেকজন কোথায় দেখতে পাচ্ছি না, অনেকজনকে সত্যি খুব চাপের মধ্যে ছিলাম সবাই। তারপরে ওরা আর আমার মধ্যে ওরা আর আমার একটু ঝামেলা মতো হয়ে গেছিলো, কথা কাটাকাটি হয়েছিল মাঝে দু তিন দিন। সেই তুই বাড়ি গেলি, সেই সময় ভিডিও করা হয়েছিল কিন্তু ছাড়া হয়নি। আরসিবি যেদিন জিতলো আইপিএলে ফাইনালে, এই দেখো যেটা সত্যি কথা সেটা বলে, কিন্তু ওর জন্য না, মানে মেনলি ভিডিও করাই ছিল, তারপরে কোনো কারণে ভিডিও শেয়ার করা হয়নি।
নাও।
এবার থেকে চেষ্টা করবো ডেলি ভ্লগ দেওয়ার।
না
ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক, ওরা খেয়ে নিলে আমরাও খাবো, খেয়ে দিয়ে তারপর ওদেরকে দিয়ে আসবো।
টাটা করে দাও অনেক, টাটা করে দাও।
শোনাই টাটা দিয়ে দে, টাটা। এদের মধ্যে কে বড় বলো তো? এদের দুজনের মধ্যে কে বড় তোমরা কি চিনতে পারছো? তোর নাম কি? তোর নাম কি? উনিক। ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক।
অনেক আরো জানাকে খাইয়ে দাইয়ে উদিতকে খেতে দিয়ে তারপর এখন চলে এসেছে। এখন বাজে পাঁচটা, পাঁচটা দশ। আর এখানে মা দেখো আমি ভাত খাইনি বলে চা করে দিল, এখানে একটা বড় মতো একটা টো মানে বিস্কুট দিল। তো চলো আমি এখন চা বিস্কুটটা খেয়ে তারপরে যাব ওই বাড়ি, কারণ দোকানে গিয়ে লাইভ করতে হবে সেই কারণে। তো চলো গাইস আমি এখন চা খাই। আমি ইচ্ছে করেই আজকে ভাত খাইনি, আমার ভালো লাগছে না ভাত খেতে, তাই জন্য, কারণ গরম। চলো খেয়ে নিয়ে গিয়ে কথা হবে।
তো আমাদের নিচের লাইভ করা কমপ্লিট। আর ডাইনিংয়ের লাইটগুলোর অবস্থা খুবই খারাপ, কিছু দেখা যাচ্ছে না, এতটাই পাওয়ার কমে গেছে।
পাওয়ার কমে গেছে।
ওই লাইটটা আগে পাল্টাতে হবে, ওই পাশেরটা। এইদিকে লাইটটা দিলে দাও, ওই লাইটটা দাও তো।
চা তো একদম
আর লঙ্কা দেবো,
না, এখানে এখন মুড়ি মাখা হচ্ছে সন্ধ্যাবেলা। মুড়ি, নিমকি, লঙ্কা, আমের তেল আচার।
আচার, আচার, আচারের তেল, পেঁয়াজ দিলে একটু ভালো হতো, খাবে।
হুম, সে আর সবাই খাবে না, মুড়ি পড়ে যাচ্ছে।
টেবিল সামনে আরেকটা।
ওর উপরে একটা বড় গামলি চা ঢাকা দে, ঢাকা দিয়ে নাড়িয়ে দিয়ে পুরোটা মাখা হয়ে যাবে।
না হাত দিয়ে না মাখা।
না না, তুই ফ্যানটা একটু বন্ধ করে দে, তাহলে মাখতে পারবে, উঠবে না তাহলে।
ফ্যানটা বন্ধ কর। হ্যাঁ
হুম, ওইখানে এখন ভাগ হবে। এখানে আমি একটু নিমকি নিয়েছি, আর এর মধ্যে রয়েছে আলুর চপ, এই যে আলুর চপ। তো ঠিক আছে চলো এই মুড়িগুলো মাখিয়ে নিই।
জামা কাপড় কাছে গামলা
তো দেখো এখানে আমাদের মুড়ি মাখা কমপ্লিট ফাইনালি। এখানে চপ দিয়ে মুড়ি সার্ভ করাও কমপ্লিট। এখানে আমি একটু নিমকি নিয়েছি, এটা নিচে অনুরাগের ওখানে যাবে। আর ভাই আসছে, এখনো আসেনি।
ওর ভাইকে দিয়ে দাও, দিয়ে আসতে দাদাকে দিয়ে এসে খেতে পারবো।
হুম,
আর বাটি নিয়ে আয়।
হ্যাঁ এই তো, এই তো প্লেট, প্লেট
প্লেটে করে মুড়ি খাবে কি করে?
খেতে পারবে না,
প্লেটে করে মুড়ি খেতে পারবে না।
না,
না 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 না,
বাটিতে দেবো।
হ্যাঁ
হ্যাঁ বাটিতে দে, পড়ে যাবে।
হুম
এখানে এখন মুড়ি সব দেওয়া চলছে।
এটা অনুরাগকে দেওয়া যায়,
মানে নিমকি খা, খেতে খেতে যা।
ও ঘুমিয়ে থাকলেও ওকে ডেকে এটা দিয়ে আসবি।
অনুরাগের টিফিন চলে যাচ্ছে নিচে।
ঠিক আছে,
তো ঠিক আছে চলো আমরা এগুলো ভাগ করে খাই।
আমরা এখানে মুড়ি খাবো, আমরা তিনজন এখান দিয়ে খেয়ে নেবো।
হুম, আমরা খেয়ে নিই গাইস।
হুম।
কেমন লাগছে আম তেল আচারটা, কেমন হয়েছে?
অনেকদিন পর আচার দিয়ে খাচ্ছি আচারের তেল তো দারুণ লাগে।
আচার তেলটা ভালো হয়েছে, পড়েছিলাম সেই, তারপর আর খেলি না তো।
এটা পুরোনো, তার মধ্যে তেল দাও সেটা মাছ।
পুরোনো যত হবে তেল দিলে আরো বেশি টেস্টি লাগবে।
পুরোনোটাই তো দিলাম, ওই জন্য নতুনগুলো আরো রোদে দিতে হবে।
হুম ঠিক আছে, চলো মুড়িটা খেয়ে নিই, নাহলে মুড়ি নরম হয়ে যাবে গাইজ। তো এখানে এখন আমাদের আলু ছাড়ানো হচ্ছে, কারণ আলু ভাজা হবে, কারণ নিচে যে থাকে অনুরাগ ও রুটি খাবে, মাছের ঝোল দিয়ে রুটিটাও খেতে পারবে না, যার জন্য এখানে আলুগুলো ছাড়ানো হচ্ছে। আলু ভাজা আর রুটি খাওয়া দেওয়া হবে ওকে আজকে।
আলু আর ডিম।
হ্যাঁ, আলু আর ডিম ভাজা আর রুটি, ভালোই গরম গরম রুটি দিয়ে তাড়াতাড়ি খেয়েও নিতে পারবে, কোনো চাপ হবে না ওর। ছাড়িয়ে দেবো আমি?
না, আমার হয়ে গেছে, আর লাগবে না তো।
ঠিক আছে ঠিক আছে, চলো এখানে আলুগুলো ছাড়িয়ে নিক, তারপরে ভাজা করার সময় আর আলু ভাজা তোমাদের কি শেয়ার করবো তাও দেখিয়ে দেবো, আমরা যা যা করে ডেলি তোমাদের সাথে যদি দেখাই দেখাবো। চলো আলু কাটা কমপ্লিট, আর একটাই দেবে মনে হয়, আর দেবে না। তো এই যে দেখো এখানে আলু ভাজা হচ্ছে, আর এই যে ওই শাখাটা পড়েছে তাই বলছি দেখা, খুলে দেবে আবার। আরও এক পিস রয়েছে, আজকে এক পিস পড়েছে আর এক পিস আছে। এখানে আলু ভাজা চলছে, আর এর মধ্যে শুধু ডিম দেবে আর পেঁয়াজ যাবে।
না রে, অনেক কিছু যাবে এর ভিতরে, যাবে শুকনো লঙ্কা,
হুম হুম
পেঁয়াজ,
হুম
তারপরে লাস্টে ডিম।
লাস্টে ডিম। তো এই যে নর্মালি আলু ভাজা আর কিছুই না, এখানে আলুটা ভাজা করুক, আমি ততক্ষণ রুটিগুলো নিয়ে চলে আসি, তারপরে বেরোবো, ঠিক আছে? চলো আলুটা এখানে ভাজতে থাক।
হুম,
বল বল।
দারুণ হয়েছে,
হুম, দারুণ হয়েছে।
দারুণ।
বল গুড কি এখন কি বল বন্ধুরা, বল এখন গুড ইভিনিং না?
বন্ধুরা, আমি কি কি এনেছে
হুম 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 টাটা করে দে, টাটা করে দে।
বললি তো। টাটা দাও। বারবার এটা নিচ্ছি, বারবার এটা নিচ্ছি, বারবার এটা নিচ্ছি।
তোরা কি খাচ্ছিস বলে দে।
ঠিক আছে,
হুম,
আমি কাকিমাকে যাচ্ছি।
ঘুগনি ঘুগনি।
এবার নানি যাচ্ছিল, নানি নদী, তারপর নানি শুননি থাকতো।
হুম
আর শুন মাটি নিয়ে আবার মামি মাটি নিত বাড়িতে চলে।
অনেক কি খাচ্ছ তুমি?
দিদার হয়েছে, আমি তো বলেছিলাম।
কি করছিস বল সবাইকে।
এনে
আমাদের বাড়ি এখন ইলেকট্রিক চলে গেছে, আমি এখন মিটার সারাচ্ছি। কি করবো, আমাদের যে ইলেকট্রিশিয়ান আমাদের যে ইলেকট্রিশিয়ান সে অনেকটা দূরে থাকে, সে ক্যানিংয়ে থাকে না।
আমাদের পার্সোনাল মিস্ত্রি।
এবার অসময় এইরকমভাবেই কাজ করতে হয়।
তার কাটা চলছে এখন, তার কাটা। আর আমাদের সব অন্ধকার, এই দেখো সব অন্ধকার, শুধু অনিকার হোসেন ফোন দেখছে বসে বসে।
ওরা ভয় পাবে না তো?
না না, ওই ইয়ে অনুভবকে বলেছি তুই লক্ষ্য রাখবি, কারণ আমি আর মা এদিকে বসে আছি আর দেখছি, আর এটা ওটা লাগছে সেগুলো নিয়ে আসছে মা, ওই জন্য আমি এখানে বসে আছি। তার কাটা চলছে এখন, ফিউজে তার লাগাবি তাই তো?
হুম।
কি অবস্থা,
এমনি এই মিটারের কাজ এর আগেও করেছি, অনেকদিন করি না বলে ভয় লাগছে। এমনি ফ্যান লাইট ফাইট যা আছে সুইচ ওগুলো সবই আমি করতে পারি।
ও অত করতে হয় না, তাহলে তো তুই এইগুলোর কাজই করতে।
ও আমাকে পা ও আমাকে পাহারা দিচ্ছে কিন্তু বসে।
হ্যাঁ তা কি হয়েছে, আমার ভয় লাগে না? ঠিক আছে চলো পরে কথা বলছি, ও সারিয়ে নিক, চেষ্টা করুক সারানোর, কি হয় দেখা যাক।
দেখে নাও।
ফাইনালি মন্ডল কারেন্ট নিয়ে চলে এলো, তাই তো?
হুম,
তাহলে এসিটা চালানো যাবে না।
হ্যাঁ যাবে, ওই ঠান্ডা করে একটু বন্ধ করে দিতে হয়।
হ্যাঁ সব চালাতে পারবে, সব চালাতে পারবে। ও কালকে এসে হয় মিটার মিটার তো চেঞ্জ করা সম্ভবই না, কি করতে হবে বলে দেবে।
হুম, স্টেবিলাইজার
স্টেবিলাইজার লাগাতে হবে
মনে হয় স্টেবিলাইজারই লাগাতে হবে।
বললো যে স্টেবিলাইজার লাগালে হয়ে যাবে।
ফাইনালি ফাইনালি আমাদের সব চলে এসেছে গাইস। হয়েছে?
মামা কিছু
হ্যাঁ ওঠো ওঠো, আমি দিচ্ছি। ফ্যান চলে এসছে, বসো বাবা, ফ্যান চলে এসো, নেবে না কোনো জিনিসে হাত দেবে না, যাও বসো।
মামি
ওরা দুজন বেবি দেখছিল, এই দেখো খাবার চুরি করতে এসছে। আচ্ছা চলো চলো চলো, আমি দিচ্ছি, চলো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, শুনে নাও শুনে নাও শুনে নাও, বসো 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 বসো। কি অবস্থা হলো আমাদের, তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, সবাইকে বলে দাও, বলো আমাদের কারেন্ট চলে গেছিলো তো, বলে দাও। কে সারালো, কে সারালো, কে সারালো, কে? বাবা সারিয়েছে। কার বাবা?
আমাদের বাবা
তোমাদের বাবা? ও বাবা, আমাকে দাও, আমি খুলে দিচ্ছি, আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। তারও ইয়া, কি খাবে সবগুলো?
মামা সব দূরে খাবো, সব এটাই
কানের গোড়ায় পড়লে ঠিক আছে, চলো ওখানে বসো, খুলে দিচ্ছি, বসো।
বাড়ি চলে এসেছি, আর কি কি হলো সেটা তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি বাড়ি আসার পর থেকে। দেখো এখানে ভাত নিয়ে চলে এসেছি, আমরা খাটের উপরই খাই গাইস, মানে আমরা খুবই নোংরা, যা খুশি বলতে পারো, কোনো অসুবিধা নেই।
আজকে উজান টয়লেট করেছে, চাদরটা পাল্টাতেও হবে,
উজান টয়লেট করেছে, আমরা সেই অবস্থায় বসে খাচ্ছি, কিচ্ছু করার নেই।
ওই জন্য আর আলাদা কিছু পাতিনি।
হ্যাঁ, তো কোনো রকমের লাইনটা নিয়ে এসেছি, কালকে মামা আসবে, এসে দেখে যাবে। আর এসিটা তো যা বলার মতো না, যা হোক আমার চললে গেলো, এই বছরটা মোটামুটি চালিয়ে দিতে পারলে তো নেক্সট ইয়ার আশা করছি একটা নতুন ভালো মডেল নিয়ে নিতে পারবো।
কি কি রান্না সেগুলো দেখি না
হ্যাঁ, এখানে সকালে দেখিয়ে দিয়েছি যা ছিল তাই, ওখানে ফ্রাইড রাইস চিলি চিকেনটা অল্প একটু ছিল আমাদের, ও সেইটাই বার করেছে।
আমি নিম্ন।
আর এখানে আছে ঘুগনি চিকেন দিয়ে।
হুম, মা ঘুগনি করার জন্য চিকেন দিয়ে বড় একটু বেশি বেশি করেনি, আমি বিকালে আলাদা করে দিয়েছি ওরা খেয়েছে।
হুম হুম আরে বাঁদর দুটোর অবস্থা দেখো, বোতলের স্টিকারটা তুলে দিল। কি করছিস তোরা?
হুম, ওরা এক্ষুনি মানে কারেন্ট ছিল না, চিপস টিপস এটা ওটা অনেক কিছু খেয়ে নিয়েছে এই সুযোগে, ওই জন্য খাওয়ালাম না। আর ওই বাড়িতে তো ওরা ঘুগনি খেয়ে এসছে, আমরা খাইনি।
ঠিক আছে চলো চলো ভাতটা খেয়ে নি।
তো গাইস দেখো আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, আর এখন বাজে হচ্ছে তিনটে তেতাল্লিশ। দেখো দেখা যাচ্ছে না, এই যে। তো এখন আমি হচ্ছে ভিডিও এডিট করলাম, আর উদি মণ্ডল আর অনিক উজান নুম করছে। কালকে আবার উদিত বেরোবে, যাবে হচ্ছে মার্কেটে, তাই জন্য আজকে ব্লগটা শেষ করা হয়নি বলে ভাবলাম যে শেষ করে নিই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। তো চলো আবার কালকে সকাল থেকে ব্লগ করব। এখন টাটা আজকের মতো।